হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক ভক্তি আন্দোলন। এইখান থেকে তোমাদের প্রশ্ন দিবেই দিবে, কোন স্কুলে দিবে জানা নেই, কিন্তু অবশ্যই দিবে। আলোচনাটি একটু বড়, কিন্তু আলোচনাটি ভালো মতন বুঝলে তুমি যেখান থেকে প্রশ্ন দেখ সেখান থেকে লিখতে পারবে। আজকে আমরা ভক্তি আন্দোলনের যেই পার্টটি আলোচনা করব সেটি হলো যে ভক্তি আন্দোলন কেন শুরু হয়েছিল, ভক্তি আন্দোলনের প্রসার এবং ভক্তি আন্দোলন কিভাবে শুরু হয়েছিল। এইরকম প্রশ্ন যদি তোমাদের দেয় যে ভক্তি আন্দোলন সম্পর্কে লেখো, ভক্তি আন্দোলন টিকা লেখো, ভক্তি আন্দোলন কেন শুরু হয়েছিল, ভক্তি আন্দোলনের উদ্দেশ্য লেখো, তাহলে আজকে আমরা যে আলোচনা করব সেগুলোই উত্তর লিখবে। কারণ এটি একটু বড় আলোচনা, এটি পার্টে পার্টে বুঝতে হবে, একবারে বুঝলে মাথায় থাকবে না। তো চলো শুরু করি আজকের আলোচনা, ভক্তি আন্দোলন। দেখো, ভারতে কিন্তু ভক্তি জিনিসটি নতুন কিছু না, প্রাচীনকালেও মানুষের ভক্তি ছিল, এখনও ভক্তি আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই ভক্তি আন্দোলন শুরু হয় মধ্যযুগে। এই ভক্তির কথার অর্থ কি? ঈশ্বর উপাসনা, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার মিলন, সৎ কর্ম এবং সৎ আচরণের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া, ঈশ্বরের অনুসন্ধান করা। এই যে ভক্তি আন্দোলন, এই ভক্তি আন্দোলন বেদ, উপনিষদ এদের দর্শনকে বেস করে শুরু হয়েছিল। এই যে ভক্তি আন্দোলন শুরু হয়েছিল, এর কারণ কি? এর প্রথম কারণ হলো রাজনৈতিক প্রতিপত্তি, অর্থাৎ রাজার প্রতিপত্তি বৃদ্ধি। প্রাচীনকাল থেকেই রাজাদের মধ্যে দৈবত্বের সিদ্ধান্ত পরিচালিত হতো। দৈবত্বের সিদ্ধান্ত কি কি? রাজা নিজেকে ঈশ্বরের প্রতিনিধি মনে করত অথবা নিজেকেই ঈশ্বর মনে করত। এই কারণেই তারা বিভিন্ন মন্দির নির্মাণ করতেন। কিন্তু আস্তে আস্তে এই ভক্তির ব্যাপারটা একটু বেশি প্রচারিত হতে থাকলো এবং তারা আরও বৈভবশালী মন্দির বানানো শুরু করলো। এই মন্দির বানানোর পিছনে আরেকটি কারণও কাজ করতো যে যার যত মন্দির বড় হবে তার প্রতিপত্তি তত বেশি হবে। ব্যাপারটা এরকম, এখনকার দিনে যেমন মানুষের বাড়ি থাকলে বলতো এ তিনতলা বাড়ি, এর চারতলা বাড়ি, সেরকমই এটিও কাজ করতো যে এই রাজার আমলে কত বড় বৈভবশালী মন্দির বানানো হয়েছে, কতগুলা মন্দির বেশি বানানো হয়েছে। যেই রাজার আমলে যত বেশি মন্দির হতো এবং যত বেশি বৈভবশালী, যত বেশি আড়ম্বরপূর্ণ মন্দির হতো, সেই রাজার নাম আরও বেশি প্রচারিত হতো, তার প্রতিপত্তি আরও বৃদ্ধি হতো, তার যশ আরও বৃদ্ধি হতো। কিন্তু যে মন্দির বানাইতো, মন্দির তো আর নিজে থাকার জন্য বানাইতো না, ভগবানের জন্য বানাইতো। তা সুতরাং সেই মন্দিরে যেই ভগবানকে পূজা করতো সেই ভগবানের প্রচারও হইতো। এদিক থেকে এটিও ভক্তিবাদের প্রচার শুরু হইল।
এইভাবেই ভক্তিবাদের প্রচার শুরু হচ্ছে, এইভাবেই ভক্তিবাদের প্রচার শুরু হইল। দ্বিতীয় কারণ কি? ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা। ব্রাহ্মণ্য ধর্ম বলতে পুরোহিত ধর্ম বোঝাচ্ছে। পুরোহিতরা প্রাচীনকাল থেকেই বিভিন্ন প্রতিপত্তি ভোগ করত। তারা সাধারণ মানুষ মানে তাদের অত্যাচারে তাদের আবদার মেটাইতে সাধারণ মানুষের জান শেষ হয়ে যেত। এই যজ্ঞ করতে হবে, এই পূজা করতে হবে, এই হচ্ছে দান করতে হবে, এই সব দান কাকে করতে হবে? পুরোহিতকে। গরু দান করতে হবে, বস্ত্র দান করতে হবে, খাদ্য দান করতে হবে, ঘি দান করতে হবে। এবার মানুষ, সাধারণ মানুষ আর এগুলা কুলাইতে পারতেছিল না, যার জন্য মানুষ এর বিরোধিতা করা শুরু হলো। পরবর্তী কারণ বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের দুর্বলতা। বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম এই দুটি ধর্ম কিন্তু ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা করেই শুরু হয়েছিল। কারণ কি, ওই ব্রাহ্মণ্য ধর্মের যে আচার আচরণ ছিল সাধারণ মানুষকে মানে অতিষ্ঠ করে তুলতো, তারই বিরোধ করে এই প্রতিবাদী ধর্ম হচ্ছে শুরু হয়েছিল বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। কিন্তু আস্তে আস্তে এই বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মে ব্রাহ্মণ্যবাদের প্রতিচ্ছবি দেখা যেতে থাকলো। গৌতম বুদ্ধ যতদিন জীবিত ছিলেন ততদিন তো বৌদ্ধ ধর্ম ভালোভাবে চলছিল, কিন্তু গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের পর অর্থাৎ মৃত্যুর পর তার অনুগামীরা বৌদ্ধ ধর্মকে কুলুষিত করতে শুরু করলো। সেম জৈন ধর্মেও, জৈন ধর্ম প্রথম প্রথম ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে জৈন ধর্মেও অসারতা শুরু হলো। এই ধর্মের প্রতি মানুষ মানে এত অতিষ্ঠ হয়ে গেছিলো, এর থেকেই নিদান পাওয়ার জন্য মানুষ আবার ভক্তি আন্দোলনের মাধ্যমে পুনরায় তাদের হিন্দু ধর্মে ফিরে যেতে লাগলো। এই ভক্তি আন্দোলন শুরু হয়েছিল তামিলনাড়ুতে। প্রাচীনকালে সনাতনীরা যেমন সব দেবতার পূজাই করত, শিব, বিষ্ণু, ইন্দ্র, এরকম যেমন সব দেবতার পূজাই করতো, কিন্তু ভক্তি আন্দোলনে মধ্যযুগে এটা সম্প্রদায় বিভক্ত হয়ে যায়। দুটি সম্প্রদায় মেন হয়, এক হচ্ছে ন্যায়নার, দুই আলবার। ন্যায়নার যারা ছিল তারা শিবের পূজা করতো, মানে শৈব ছিল। আলবার যারা ছিল তারা বৈষ্ণব, অর্থাৎ বিষ্ণু পূজা করতো। এই যে ন্যায়নার, এদের মধ্যে বিভিন্ন সম্প্রদায় ছিল, লিঙ্গায়ত, পশুপতি, কালমুখ, কাপালিক, বিভিন্ন সম্প্রদায় ছিল। এটা দেখা গেলো সম্প্রদায়। এই সম্প্রদায়রা নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলতো। কেউ বলতো যে আমাদের সম্প্রদায় ভালো, কেউ বলতো আমাদের সম্প্রদায় ভালো। কিন্তু এই সম্প্রদায়দের রাজা কিন্তু সংরক্ষণ দিতেন। কোনো কোনো রাজা বৈষ্ণব ছিলেন, তারা আলবারদের সংরক্ষণ দিতেন। কোনো কোনো রাজা শৈব ছিলেন, তারা ন্যায়নারদের সংরক্ষণ দিতেন। এটা হলো সম্প্রদায়। এইবার যে ভক্তি, এই ভক্তির কিন্তু মার্গও ছিল, অর্থাৎ একটা জায়গায় যাওয়ার জন্য যেমন রাস্তা থাকে, সেরকম ভক্তেরও কিন্তু মার্গ ছিল। তিনি কোন ভক্তি মার্গ বাছাই করবেন। ভক্তি মার্গের মধ্যে একটি ছিল নির্গুণ ভক্তিমার্গ এবং আরেকটি ছিল সগুণ ভক্তিমার্গ। নির্গুণ ভক্তিবাদ কি? এর কোনো আকার ছিল না, নিরাকার, যেমন লাইট। আর যেটা ছিল সগুণ সেটা হচ্ছে আকার। যেমন আমরা মূর্তি পূজা দেখি, যেমন আমরা জানি যে দুর্গা ঠাকুরের 10টা হাত, কালী ঠাকুরের 4টা হাত, শিব ঠাকুরের বাহন নন্দী, এরকম আমরা আকার বুঝতে পারি, আমরা স্বরূপ বুঝতে পারি, এর কোনো স্বরূপ নেই।
এই যে নির্গুণবাদ, এই নির্গুণবাদকে বলা হতো অদ্বৈতবাদ, অর্থাৎ কোনো দ্বৈত ভাবনা থাকবে না, নন ডুয়ালিজম। আত্মা এবং পরমাত্মা এক, সকলেই এক। সগুণে ছিল দ্বৈতাবাদ, দ্বৈত দ্বৈতবাদ, বিশিষ্ট দ্বৈতবাদ। এই যে ভক্তিবাদ, এই ভক্তি আন্দোলনের প্রথম শুরু কে করেন? শঙ্করাচার্য। তিনি বেদ এবং উপনিষদ অর্থাৎ বেদান্ত এদের দর্শনকে মিলিয়ে তিনি ভক্তিবাদের মার্গ শুরু করেন। তার ভক্তিবাদ ছিল অদ্বৈতবাদ অর্থাৎ নির্গুণ। এবার আমরা জানি ভক্তিবাদের গুরুত্ব, যে ভক্তিবাদ যে শুরু হয়েছিল, ভক্তি আন্দোলন যে শুরু হয়েছিল, সমাজে এর কী প্রভাব পড়েছিল, এর গুরুত্ব কী। প্রথমে এর প্রভাব পড়েছিল ধর্মীয় ক্ষেত্রে সাংস্কৃতিক দিকের মিলন। এই ভক্তিবাদের মেন জিনিস কী ছিল? তারা কবিতা, আবৃত্তি, গান, ভজন, কীর্তন এর মাধ্যমে ভক্তি করত। তাহলে এগুলো তো লিখতে হইতো, তাহলে এগুলো যখন লিখলো এগুলো সাহিত্যতে পরিণত হলো। সুতরাং ধর্মীয় দিকের সাথে সাথে সাংস্কৃতিক দিকেও প্রভাবিত হলো। যেমন তুলসীদাস, তিনি রামচরিত মানস লিখেছেন, হনুমান চালিসা লিখেছেন, এগুলি তো ভক্তিবাদেরই। মীরাবাই বিভিন্ন ভজন লিখেছেন। এরপর এই ভক্তিবাদে কোনো উঁচু বর্গ নিচু বর্গ ছিল না, সমাজের সব বর্গই সমান ছিল। অর্থাৎ ব্রাহ্মণ্য ধর্মে যেমন উঁচু জাত নিচু জাত ছিল, ব্রাহ্মণরা এর হাতে খাওয়া খাবে না, এর হাতে খাওয়া খাবে, বা এর জল ছুবে না, এর ছায়া মারানো যাবে না, এরকম কোনো ব্যাপার ছিল না। এই ভক্তিবাদে রাজার ছেলে থেকে শুরু করে মুচি সকলে সমান ছিল, কেউ আলাদা ছিল না, সকলেই ছিল প্রভুর ভক্ত। তারপর তৃতীয় হচ্ছে গুরুত্ব হলো যে এইখানে নারী পুরুষের কোনো বৈষম্য ছিল না। ব্রাহ্মণ্যবাদে যেমন নারী পুরুষের বৈষম্য ছিল, পুরুষ যজ্ঞে হচ্ছে আহুতি দিবে কিন্তু নারীকে তার পাশে বসে থাকতে হবে, নারী বৈদিক মন্ত্র উচ্চারণ করতে পারবে না, শুনতে পারবে। শূদ্রের কোনো অধিকার ছিল না বৈদিক মন্ত্র উচ্চারণ করার বা শোনার, পরবর্তীতে হয়েছে। কিন্তু এইখানে কেউ অসমান নয়, নারী পুরুষ সকলেই সমান, সকলেই সঙ্গীত গাইতে পারবে, সকলেই প্রভুকে ডাকতে পারবে। এই যে ভক্তি সাধক, এরা কারা ছিলেন? এরা ছিলেন শঙ্করাচার্য, রামানুজ, রামানন্দ, বল্লভাচার্য, নিম্বার্কাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু। মহিলাদের মধ্যে ছিলেন মীরাবাই, আন্ডাল প্রমুখ। এই ছিল ভক্তি আন্দোলনের সম্পর্কে আমাদের আলোচনা। এরপরে আমরা বিভিন্ন ভক্তি সাধক সম্পর্কে আলোচনা করব। এইখান থেকেও তোমাদের প্রশ্ন আসার চান্স খুবই বেশি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।